এক সেকেন্ডে নিরানব্বইটি বড় বড় দুঃখ বিপদের চিকিৎসা এক সেকেন্ডের জিকির যা দ্বারা আল্লাহ তালা আপনার নিরানব্বইটি দুঃখ বিপদ কষ্ট মুসিবত দূর করে দিবেন আর তার মধ্যে সবচেয়ে ছোট বিপদ হল বিষাদ বা হতাশা মানুষ হাসপাতালের বিছানায় চলে যায় এই বিষাদের কারণে এই হতাশার কারণে মানুষের হার্ট অ্যাটাক হয় এই বিষাদ এই হতাশার কারণে আর এক সেকেন্ডের একটি জিকিরের কারণে আপনার সবচেয়ে ছোট বিপদ আল্লাহ দূর করে দিবেন তা হলো বিষাদ যার কারণে হার্ট অ্যাটাক হয় আর বাকি আটানব্বইটি বিপদ যা আপনার এই হার্ট অ্যাটাকের চেয়েও বড় বড় মুসিবত বড় বড় বিপদ আজকাল কাউকে যদি এই হাদিস বলা হয় তখন তারা তিরস্কারের ভাষায় বলবে যদি এত সহজে এত বড় বড় বিপদ এত বড় বড় রোগ ভালো হয়ে যেত তাহলে এত ডাক্তার এত হাসপাতাল এত ওষুধের প্রয়োজন হতো না কারণ তাদের কাছে নাই। অথচ ইসলাম আপনাকে ডাক্তারের কাছে যেতে নিষেধ করে না তবে ডাক্তার হবে মাধ্যম প্রকৃত শেফা দিয়ার মালিক হলেন তালা সেটা অবশ্যই বিশ্বাস করতে হবে অনেক সময় দেখা যায় সামান্য রোগ কিন্তু কোনো ডাক্তারই কোনো ওষুধই তা নিরাময় করতে পারে না কারণ ঔষধ ও ডাক্তারের হাতে নিরাময়ের ক্ষমতা নাই নিরাময় বা আরোগ্য দেয়ার মালিক শেফা দিয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ অর্থাৎ বেশি বেশি ইলাহা ইল্লাল্লা পাঠক থেকে আল্লাহ নিরানব্বইটি বলা মুসিবত দূর করে দেন হাম সবচেয়ে ছোট হলো বিষাদগ্রস্ততা হতাশা যদি হতাশা ছোট বিপদ হয় বাকি আটানব্বইটি বিপদ হতাশা থেকেও বড় বড় যা এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দ্বারা দূর হয়ে যাবে মুসলিম শরীফের উনষাট নং হাদিস আন আবি হরাই রাতা কালা কালা রসুল্লাহি সাল আলহি ও আল ঈমানু বিদু ওয়া 70 আও বিদু ওয়া 60 শু'বাতুন ফা আফদালুহা কউল লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈমানের শাখা 70টিরও বেশি অথবা 60টিরও কিছু বেশি এর সর্বোচ্চ শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা স্বীকার করা হজরত জাবির ইবনে আবদুল্লাহ হতে বর্ণিত রসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের উচিত হাঁটতে বসতে চলতে ফিরতে এই লা ইলাহা ইল্লাল্লাহ কলমার জিকির করা যার বরকতে আমরা বড় ছোট নিরানব্বইটি মুসিবত থেকে বেঁচে থাকতে পারবো আর যে ব্যক্তি বেশি বেশি এই জিকির করবে মৃত্যুর সময় তার মুখ থেকে এই কলমা জারি হয়ে যাবে আর যার শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে তার জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে সুতরাং আমাদের দুনিয়া ও আখেরাতের অফুরন্ত কল্যাণের জন্য এই কলমার জিকির খুব বেশি বেশি করা উচিত কিছু কিছু তসবি এমন আছে যাদের ব্যাপারে কোরআন এবং সুন্নতে বেশি বেশি ওসিয়ত করা হয়েছে যদি মানুষ এসব তসবি বা জিকির সমূহ নিয়মিত পালন করে তাহলে অনেক পেরেশানি দুঃখ কষ্ট রোগ শোক এবং গুণা থেকে বাঁচা সম্ভব জিকির হলো কেল্লার মতো যখন মানুষ এসব জিকির করে তখন মানুষ এই রক্ষাকারী কেল্লার ভিতর চলে আসে সব পেরেশানি সব ধরনের দুঃখ কষ্ট রোগ গুণা এই সব কিছু থেকে মানুষ তখন মাহফুজ থাকে সংরক্ষিত হয়ে যায় সেসব জিকিরের মধ্য থেকে চারটি জিকির হলো নাম্বার এক আলা আল্লাহ রসুলিল্লাহ রসুল্লাহ আলাইহি আসাল্লামের উপর দরুদ প্রেরণ করা নাম্বার দুই কসরাতুল ইস্তেকফার বেশি বেশি ইস্তেকফার পড়া নাম্বার তিন ওয়াল ইকরাম বেশি বেশি আল্লাহর কাছে আল্লাহর এই গুণবাচক নাম দুটি দিয়ে দোয়া করা এটি ইসমে আজম বলা হয়েছে রসুলসাল্লাহ ইসলাম এটির তাকিদ করেছেন এর মধ্যে দুইটি গুণবাচক নাম রয়েছে একটি হল জালাল এবং অপরটি হল ইকরাম এই দুইটি শব্দ ইয়া জল জালাল ইল মধ্যে রয়েছে তাই এর মাধ্যমে যদি দোয়া করেন তার ব্যর্থ হবে না চতুর্থ হলো লাহউল কুয়তা ইল্লা বিল্লা, রসুল সাহাবাই করামকে এই জিকিরের মাধ্যমে এই জিকিরের ব্যাপারে খুব বেশি তাকিত করেছেন এবং বলেছেন এটি জান্নাতের সমূহ থেকে একটি খাজানা আপনি যখন এটি পড়া শুরু করবেন তখন নিজের ভিতর এক আজব ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আল্লাহ আল্লাহতালা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন